তামার পণ্যের বিশাল সংগ্রহে স্বাগতম। আপনার প্রতিদিনের জীবনে তামার অনন্য গুণাবলী উপভোগ করতে আমাদের দোকানে স্বাগতম। আমাদের তামার পণ্যসমূহ শুধুমাত্র সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং স্বাস্থ্যগত উপকারিতাও প্রদান করে। তামার ঐতিহ্যবাহী ও আধুনিক ডিজাইনের সংমিশ্রণে আমরা আপনাদের জন্য এনেছি বিভিন্ন ধরনের পণ্য, যার মধ্যে উল্লেখযোগ্য তামার বোতল। তামার বোতল ব্যবহারের স্বাস্থ্যগত উপকারিতা অগণিত। প্রতিদিন সকালে তামার বোতলে সংরক্ষিত পানি পান করলে আপনার হজম ক্ষমতা বাড়ে, ত্বক উজ্জ্বল হয় এবং দেহের টক্সিন বেরিয়ে যায়। আমাদের তামার বোতলগুলি সুন্দর ডিজাইন ও মজবুত নির্মাণের মাধ্যমে তৈরি করা, যা আপনাকে স্বাস্থ্যকর জীবনযাপন করতে সহায়তা করবে। তামার কাপ। চা বা কফি পানের অভিজ্ঞতাকে আরও স্নিগ্ধ ও স্বাস্থ্যকর করতে আমাদের তামার কাপগুলি ব্যবহার করুন। তামার কাপের বিশেষত্ব হল এটি পানীয়কে প্রাকৃতিকভাবে বিশুদ্ধ ও সুস্বাদু করে তোলে। আমাদের তামার কাপগুলি আধুনিক এবং শৈল্পিক ডিজাইনের হওয়ায় এটি আপনার ঘরকে আরও আকর্ষণীয় করে তুলবে। যারা চা প্রেমী, তাদের জন্য আমাদের তামার চায়ের পাত্র একটি অবশ্যই থাকা উচিত। কেন আমাদের তামার পণ্যগুলি বেছে নেবেন? উচ্চমানের। আমাদের সব তামার পণ্য শীর্ষমানের উপকরণ দিয়ে তৈরি, যা দীর্ঘস্থায়ী এবং টেকসই। স্বাস্থ্যকর। তামার পণ্য ব্যবহারের মাধ্যমে আপনি স্বাস্থ্যকর জীবনযাপন করতে পারবেন। দৃষ্টিনন্দন ডিজাইন। আধুনিক ও ঐতিহ্যবাহী ডিজাইনের মিশ্রণে আমাদের পণ্যগুলি ঘরের শোভা বৃদ্ধি করবে। পরিবেশ বান্ধব। তামার পণ্য পুনর্ব্যবহারযোগ্য এবং পরিবেশ বান্ধব, যা আমাদের পৃথিবীকে সুরক্ষিত রাখে। অর্ডার করতে এবং আরও তথ্যের জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন: 01989829601। আরও নতুন নতুন পণ্যের ব্যাপারে জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের পণ্যগুলো ব্যবহার করে আপনার জীবনকে আরও সুন্দর ও স্বাস্থ্যকর করুন।